আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আজাদ, এসএ ডোর সেন্টার পক্ষ থেকে। আপনাদেরকে দেখাচ্ছি বরাবরের মতো ডেলিভারি আপডেট।
ভালো করে ধরে লাগে।
আমরা চার পিস গ্লাস ডোর ডেলিভারি দিচ্ছি ময়মনসিংহ সদর,
বিলালে গো, বিলালে ডাক গেল প্রয়োজনে।
নরসিংদী সদর। তো প্রবাসী নিপুণ ভাই আমাদেরকে চার piece China high temper glass door order করেন তার বাসার জন্য।
তুই একা না পারলে বিলালে ডাক গেল।
আমাদের গ্লাস ডোরগুলোর সাইজ আড়াই ফিট সাত ফিট। আমাদের ঠিকানা একশো পঁয়তাল্লিশ সেনপাড়া, আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের দুইশো পঁয়ষট্টি নং পিলার, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে। আড়াই ফিট সাত ফিট প্রতি পিস গ্লাস ডোরের দাম তেরো হাজার পাঁচশো টাকা।
তারা ধরে রাইস, ধরে rice.
Front side design double ডিজাইনের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে। ঢাকার মধ্যে পাঁচ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাহিরে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। আর দেরি না করে আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আজই যোগাযোগ করুন এসএ ডোর সেন্টারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, একশো পঁয়তাল্লিশ সেনপাড়া, আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের দুইশো পঁয়ষট্টি নং পিলার, এসএ ডোর সেন্টারটি অবস্থিত। গুগল ম্যাপে সার্চ দিয়েও আপনারা আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। প্রতিটি ক্যাটডোরের সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং, প্রতিটি ডোরের সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং ক্যাটডোর। ক্যাটডোরগুলোর দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
ঘরে একটা মাল আছে, এটা বাইর কর।
ডেলিভারি চার্জ তো ফ্রি সম্পূর্ণ থাকছে এবং আপনারা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন সরাসরি এসে। সাইজ আড়াই ফিট সাত ফিট, দাম তেরো হাজার পাঁচশো টাকা fixed price. Thirty percent advance করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনে সততার সহিত বিজনেস করে আসছি আপনাদের সাথে, তাই আস্থার সহিত অর্ডার করতে পারেন এস এ ডোর সেন্টার, মিরপুর।